ফর ইউ শুধু তোমার জন্য আ রিফিউজ মেনি লাভ সিকার আই হিড মাই সেল ফ্রম কপত আমি ডজন ডজন কপতিকে ফিরিয়ে দিয়েছি দি হার ক্লাসমেট অ্যান্ড ডায়বুটিস আই কেয়ারফুলি কেট মাই মাইন্ড অ্যান্ড উইথ এনিবডি এলস সবার কাছ থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে মানুষের ধরা ছোঁয়ার বাইরে রেখেছে আমার মন অ্যান্ড অনলি ফর ইউ শুধু তোমার জন্য ইউর ফার্ম প্রমিস অফ লাভ টার্ন মি টু এ গ্রেট অ্যাসেন্টিক আই রিমেম্বার ইউর ফ্লিটস প্রতিশ্রুতি আমাকে বানিয়েছে একজন মহাসাধক তোমার জন্যে ভালোবাসার আকুতি রিভার ক্যান ট্রাই নদী শুকিয়ে যাবে মাউন্টেন ক্যান ফল পর্বত দোষে যাবে ইউ ক্যান ফরগেট মি তুমি হয়তো না আমারও কথা তাই বাট হোয়ার ইউ স্টে টুডে কিন্তু তুমি আজ কোথায়